আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও। আজকে আসছি আমি রাসেল পার্কে, আমাদের এখানে সিরাজগঞ্জ। অনেক রকমের খেলনা আছে এখানে, দেখো সবাই খেলছে। আজ শুক্রবারের দিন আমি ভিডিওটা করছি। অনেক সুন্দর খেলনা, তোমরা যদি রাসেল পার্কে আসো অনেক সুন্দর সুন্দর খেলা দেখতে পারবা। আমরা তো অনেক মজা করেছি। এই দেখো কত সুন্দর সুন্দর খেলনা, বাচ্চাদের মন ভালো হয়ে যায় এখানে আসলেই। অন্তত সপ্তাহে একদিন বাচ্চাদের ঘুরতে নিয়ে আসলে ভালো হয়। বাচ্চারা লেখা পড়া আর হচ্ছে ঘরের ভিতর থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়, সেই জন্য সপ্তাহে একদিন হলেও বাহিরে ঘুরতে নিয়ে আসা ভালো হয়। আমাদের দেখতে দেখতে তো অনেকখানি রাত্রে হয়ে গেছিলো।
ধরো না।
এই যে এখানে বাচ্চারা কত সুন্দর নাগরদোলায় উঠছে। এই বয়সটা এত সুন্দর, এই বয়সটা যদি সবারই থাকতো অনেক ভালো হইতো। এখন বুঝি যে এই বয়সটা চলে গেছে, আর জীবনে ফিরে আসবে না। এই বয়সটা খুব আনন্দ আর মজার। এই তো রাত হয়ে গেছে, এখানে আমার বাচ্চারা হচ্ছে যে বেলুন ফাটাচ্ছে গুলি দিয়ে দিয়ে। ওখান থেকে বেলুন ফাটিয়ে আবারও চলে আসলাম। এই যে ফাটানো শেষই হয় নাই,
নাই নাম্বার তো ছিল না।
এই তো ফাটাচ্ছে, ফাটিয়ে চলে আসলাম।
এই নাম্বার দিয়ে আপনার
দেখো এখানে অনেক সুন্দর সুন্দর এই লাইটিং, রাত করে আসলে বেশি ভালো হয়, রাত্রে অনেক মজা পার্কে ঘুরে আসতে।
প্রথম দিন ধরতে পারিনি।
এক ভাইয়ারা ছবি উঠছে, অনেক ছবি, আর পিক ওঠার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা এখানে আসতে পারো। অনেক দূর দূরান্ত থেকে ভাইয়ারা আসে এখানে, এসে অনেক মজা করে। তোমরাও চাইলে আসতে পারো। রাত্রে আসলে বেশি মজা হয়, অনেক সুন্দর, বিশেষ করে রাত্রে বেশি ভালো হয়।
আর কি জানি কমু।
তোমাদের কাছেগুলো হলে তোমরা ঘুরে ঘুরতে পারো এখান দিয়ে। এখানে হচ্ছে আমার ভাবিও আসছিল, তাকে নিয়েও ঘোরাফেরা করেছি। এই দেখো হয়তো আমার ছেলে যাচ্ছে, ওরা তো আসবেই না, রাত হয়ে যায় তাও আসবে না, ওখান দিয়ে ঘুরবে।
তাহলে এক মাস।
এই তো আমার ছেলে আর আমার ভাইপো যাচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চারা অনেক আনন্দ করছে যে আমার ভাইপোত আছে এখানে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।